মাছের ঝোলের কালারটা দেখতে যেরকম কালারফুল, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি আপনাদের সাথে তেলাপিয়া মাছের ঝোল। তবে আমি কিভাবে তেলাপিয়া মাছের ঝোলটা রান্না করছি আশা করছি আমার ভিডিও জুড়ে থাকবেন। আমি চুলার উপরে একটি ফ্রাই প্যান দিচ্ছি, এর মধ্যে হাফ কাপ পরিমাণ রান্নার তেল ঢালে দিচ্ছি, তারপরে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি এবং চার পাঁচটা কাঁচামরিচকে ফালি করে ফালাই দিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নরম করে নিব। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য কিছু জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এদিকে মশলাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিবে এক কাপ পানি দিয়ে। এবার এখানে আমি ছয় সাত পিস তেলাপিয়া মাছ নিচের একটা মাথা নিচ্ছি, একদম মাছগুলো টাটকা তাজা মাছ, লাফানো মাছ নিয়ে এসছে আমার বড় ছেলে। এগুলোকে আমি কেটে বেছে সুন্দর করে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে দেয় পরিষ্কার করে এই বলের মধ্যে নিচ্ছি। জলগুলোকে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে পাঁচ ছ টুকরা মাছ দিয়ে দিচ্ছি। এরকম কাঁচা মাছের ঝোল যারা কখনো রান্না করেন না, আমার রেসিপিটা স্টেপ বাই স্টেপ দেখে রান্না করে নেবেন। আসলে কাঁচা মাছের ঝোল যে এতটাই মজা, এতটাই টেস্টি, না রান্না করলে বুঝতেই পারবেন না। কাঁচা মাছ মানে যখন বাজার থেকে আনে একদম তাজা মাছ থাকে ফ্রিজে রাখার আগে, তখনই মাছটা এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু অনেক মজা হবে। এবার মাছগুলোকে আমি প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি। এ পর্যায়ে এখানে দুটো টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে এবার মাছের মধ্যে ফেলে দিচ্ছি। টমেটোটা থাকলে তো মাছের লগে মাছগুলো আরও অসাধারণ হবে। সবগুলো টমেটো দেওয়ার পরে আমি এরকম ফ্রাই প্যানটা ধরে ডলে ডলে নেড়ে দিচ্ছি। এগুলো খুচন দিয়ে নেড়ে চেড়ে দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তাহলে মাছটা দেখতে ভালো লাগবে না, খেতে ভালো লাগবে না। এবার আমি আরও কতক্ষণ রান্না করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম বলক আসছে, ভালো করে হয়ে যাচ্ছে। এবার আমি খুচন দিয়ে আস্তে আস্তে উল্টে দিব যাতে এই পিঠ ওই পিঠ মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। লেজটা আমি আগে উল্টে দিচ্ছি অফ ক্যামেরায়। এবার সাইড টুকরা মাছে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান একটি কমেন্টস পেলে আমার আরও নতুন নতুন ভিডিও করার অনেক উৎসাহ জেগে যায়। সবাই আমাকে সাপোর্ট করবেন। তারপরে লাস্টে দিয়ে এখানে আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে আবার ডলে ডলে নিচ্ছি। এই পানিতে কিন্তু পরিপূর্ণভাবে আমার মাছের ঝোলটা রান্না হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মাছের ঝোলটা রান্না করে নিয়েছি। মাছের ঝোলটা আমার নব্বই পার্সেন্ট হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু বিলাতি ধনিয়া কুচি। বিলাতি ধনিয়াটা দিলে তো ও অসাধারণ ঘ্রাণ, খেতে কিন্তু বাড়ি চমৎকার লাগবে। এবার ধনিয়াটা দেওয়ার পরে আমি হালকা ডলে ডলে একটু দিয়ে তারপরে ঢাকনা দিয়ে এগুলোকে দমে রেখে দিব। মাছগুলো হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দিয়েছি। আর ধনিয়া পাতাগুলো নরম হয়ে গেছে। এবার আপনাদের সুবিধার্থে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এরকম মাছের ঝোল হলে কিন্তু রুটি পরোটা দিয়ে অনেক অসাধারণ লাগবে এবং ভাতের সাথে চমৎকার লাগবে। যারা কখনো রান্না করেন না, আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ রান্না করে নেবেন আর কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।